প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আপনাদের কাছে আবার ফের একটা নতুন ভিডিও নিয়ে আসছি। বাঁধাকপি এখন আমরা লাস্ট করে বসাচ্ছি। বাঁধাকপি প্রায় সারা বছরই চাষ হয়। এখন বাঁধাকপি কাটা চলছে, একটা শেষ হয়ে গেছে, আবার নতুন করে নাবি করে বসাচ্ছি।
ওইটা দিছি ওরা ধরে চাই দিয়ে সর্ষে বল।
এই যে জমিতে প্রথমেই চাষ দিয়ে পিলি দিয়ে সেচ দেওয়া হয়েছে। চাষ দেওয়ার সময় সার দেওয়া হয়েছে এক বিঘা জমিতে এক বস্তা ফসফেট, তিরিশ কিলো অ্যামোনিয়া, তিরিশ কিলো পনেরো পনেরো সুফলা আর নোনা ওষুধ দেওয়া হয়েছে। নোনার ওষুধ অনেক রকমের আছে। এখনকার কপি একটু ঘন বসাতে হয়।
হ্যালো
দেখেন এই সাত সাত আট ইঞ্চি অন্তর বসিয়েছি।
হ্যালো, এ তুমি কি ভুল করে চলে গেল বুঝতে না?
বসানোর সময় বেশি পুতলে হবে না, অল্প একটুখানি দিয়ে চাপ চাপ দিয়ে দিতে হবে হালকা করে।
যদুর ছেলে দেখা হলো, বলতে হলো, আমি বলি সন্ধ্যেবেলা আসিস।
ও এসে শালা আমার খোঁজ করে, তা কালকে দেখা হয়নি।
না না, আমার বলতে ওই আমি নানার কাছে যাচ্ছি, আমি বলি সন্ধ্যে।
দাদা ও মার কাছে টাকা দেবার এসছে।
কালকে দেখি মল্লিকের দুজন দুজন বলতে পারে না না বলছে একশো টাকার কপি আছে।
দেখেন বন্ধুরা, এই চারা বসানোর সময় এই সবুজের দিকে বেশি চেপে বসালে পচে যাবে চারা। ঠিক এইটুকুই বসাতে হবে। দেখিয়ে দিচ্ছি, অল্প একটুখানি এরকম করবে, স্রেফ শেকড়টা দিয়ে একটু টিপে দেবে এরকম।
হঠাৎ এরকম হচ্ছে।
এটা একশো এগারো কপি, ঠান্ডার সময় হয়,
ও ও গ্যারান্টি দেওয়া হবে না, কার কি হচ্ছে না হচ্ছে, কখন কি হবে।
আমরা বর্ষাকালে করি এনএস ফর্টি থ্রি। প্রথমে চারাগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে, তাহলে তাড়াতাড়ি বসানো হবে। ঠিক মাপে মাপে ফেলে দেওয়া হচ্ছে।
না, এটা।
এটা ওখান থেকে সব যাওয়া আসা করেছে।